আসলে আপনারা ইতিপূর্বে দেখেছেন আমরা ২৬ তারিখে প্রোগ্রাম করার জন্য যখন সকল সুন্নি জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছিলাম তখন তারাই বাতিল ফেরকা যারা তারা আমাদের এই প্রোগ্রামটাকে বাঞ্চাল করার জন্য বিভিন্ন প্লেস তারা চেঞ্জ করেছে তারপর একটা নাটকীয় প্লে চেঞ্জ করার পরে যখন তারা আমাদের এই প্রোগ্রামটাকে কোনোভাবেই বানচাল করতে পারেনি এটাকে রুখে দিতে পারেনি এটাকে প্রতিহত করতে পারেনি দেখেছে চুন্নিয়ত সারা বাংলাদেশের সুন্নি জনতা অপ্রতিরোধ গতিতে ঢাকার দিকে এগিয়ে চলছে তখন সেটা দেখার জন্য তারা আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না আমি যখন ওখানে উপস্থিত ছিলাম আমি কিন্তু আমারা ভাইয়েরা কে কি করছে সেই দিকে যতটুকু নজর ছিল তার চেয়ে বেশি নজর ছিল বাতেলদের দিকে আপনারা খেয়াল করেছেন যা আমরা যখন প্রোগ্রাম করার জন্য যখন প্রস্তুতি নিয়েছি আমাদেরকে কিন্তু আওয়ামী লীগের চেক লাগানো হয়েছে আমাদেরকে তারা দমাতে পারেনি আমরা আমাদের প্রোগ্রামে চলে গেলাম প্রোগ্রাম শেষ করার পরে তারা কিন্তু আমাদের প্রোগ্রামকে আবার সফল বলে কি বলেছে আখ্যায়িত করেছে এখানে এই কথাটা বলার বিষয় কারণ হলো তারা আমাদেরকে ধ্বংস করার জন্য নিশ্চিন্ন করার জন্য আমাদেরকে কুণ্ঠাসা করার জন্য বিভিন্ন সময় যখন আমরা কোনো যোগ নিয়েছি তারা আমাদেরকে প্রতিবন্ধকতার বেড়াজাল আটকে দেওয়ার চেষ্টা করেছে সম্মানিত উপস্থিতি সর্বোপরি একটা কথা বলবো আমরা যখন প্রোগ্রাম শেষ করে সবাই ঘরে চলে গেলাম তখনই কিন্তু তারা আমাদেরকে কিভাবে আমাদেরকে ধ্বংস করবে তারা সেই ছক তারা কষেছে সেই ছকের একটা কংস অংশ হলো আমার ভাই হযরত মাওলানা আল্লামা রহিসউদ্দিন সাহেব ওনাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে সম্মানিত উপস্থিতি আমরা 61 হিজরিতে কারবালা হয়েছিল আমরা এবার 2025 এসে আমার ভাই রহিসউদ্দিনের হত্যার ইতিহাস দেখে আমরা বুঝতে পেরেছি আমরা আরেকটা কারবালা আমরা দেখতে পেয়েছি ঠিক কি না বলেন সম্মানিত উপস্থিতি এখন আমাদের একটাই দাবি আমার ভাই রহিসউদ্দিনের বিচার করতে হবে আমার ভাই রহিসউদ্দিনের এই যে হত্যার মামলার বিচার হবে বিচার করতে হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে আর আমরা যারা সুন্নি জনতা আছি সকল সুন্নি জনতা যে যেখান থেকে আছি কে বড় কে ছোট আমরা সেই দিকে না তাকিয়ে এখন থেকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদেরকে আগামী দিনে বাতিলকে রুখে দেওয়ার জন্য এবং আমার ভাই রোহিতের হত্যার বিচার কিভাবে আমরা পাবো সেইটার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে সম্মানিত উপস্থিতি সম্মানিত সুদী আমাদেরকে ভুলে গেলে চলবে না তারা কিন্তু আমাদেরকে নরম ভেবেছে ঠিক বলবো তারা কিন্তু আমাদেরকে নরম ভেবেছে তারা কিন্তু আমাদেরকে ছোট ভেবেছে আমি গতকালকে লাইভ প্রোগ্রামে বলেছি যে এখনো পর্যন্ত সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ বাংলাদেশে আপনার সুফিবাদে বিশ্বাসে ঠিক কিনা বলেন আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা এখন আমাদের একটাই দাবি আমরা যখন আমাদের দাবি আদায় করতে পারবো না আমরা গতকালকে আমি বলেছি আজকে আমি বলছি আমরা প্রশাসনকে বাধ্য করব। আমরা প্রশাসনকে বাধ্য করব আমরা আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান জানান দেব আমরা যদি আমাদের আমরা যদি আমাদের অবস্থানকে জানান দিতে না পারি আমরা যদি আমাদের অবস্থানকে তাদের সামনে তুলে ধরতে না পারি তাহলে কিন্তু যেইভাবে তারা তৈরি হয়েছে আজকে যেইভাবে আমার ভাই রহিজুদ্দিনকে হত্যা করেছে আগামী কালকে তারা আরেকজনকে টার্গেট করবে ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি আসলে লম্বা বক্তব্য দেওয়ার কোনো সময় নেই সুযোগ নেই আমি সবাই সবার মনের আশা ব্যক্ত করবে ব্যক্ত করার জন্য অনুরোধ করব যার যার ভাষা প্রয়োগ করার জন্য অনুরোধ করব এবং সম্মিলিতভাবে আমরা প্রয়োজনে আজকে যদি আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভাই রইসের হত্যার বিচার যদি আমরা না পাই প্রশাসন যদি কোনো দায়িত্ব না নেয় তাহলে সারা বাংলাদেশের সন্নি জনতা ঐক্যবদ্ধ হয়ে আমরা তাদেরকে বিচারের জন্য বাধ্য করব এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার ধন্যবাদ এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বিশিষ্ট সংগঠক জনাব মোহাম্মদ সাবের হোসেনকে আমরা দুই হাজার পঁচিশ সালে একটা স্লোগান চলেছিলাম আমার পুলিশ আমার দেশ বৈষম্যহীন বাংলাদেশ কিন্তু যখন আমার ভাই ওই সাতটা হলো আমার ভাইয়ের বিচার চাইতে যখন গেলাম তখন একটা স্লোগান শুনলাম আমার পুলিশ আমার দেশ বৈষম্যের বাংলাদেশ উপস্থিতি আমার ভাইয়ের রইসের একটাই অপরাধ ছিল সেই ফিলিস্তিনির পক্ষে ডাকা ছাব্বিশ তারিখের সমাবেশে গিয়েছিল এখন আমরা আজকে এখান থেকে ঘোষণা করব আমাদের মেসেজ পৌঁছাতে চাই আমরা এতদিন পর্যন্ত অনুমতি নিয়ে ঘর থেকে বেরিয়েছি রাজপথে কর্মসূচি দিয়েছি প্রশাসনের আইন মেনে চলে কিন্তু আজকে যখন আমাদের

আমরা বারবার এ প্রান্ত থেকে যাই সুমারবর্তী থেকে আমরা গোলাপবাগ যাই গোলাপবাগ থেকে আমরা জাতীয় প্রেস ক্লাবে যাই একের পর এক ঝুলিয়ে মুলো ঝুলিয়ে সুন্দরদেরকে বোকা দেবে আপনারা আপনারা আমাদের এই প্রোগ্রাম বাঞ্চাল করার চেষ্টা করেছেন কিন্তু বাংলাদেশের আগমন সুন্নি জনতা আপনাদের চোখে দেখিয়ে দিয়েছে যে যদি বাংলাদেশের সুন্নি পানির বোতল নিয়ে সেখান থেকে ফিরে এনেছে সেই পুলিশ কর্মকর্তা সহ পুলিশ অফিসার সহ অফিস সহ যারা সাথে জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা পর্যন্ত সুন্নি জনতা ময়দান থাকবে ময়দান ছাড়বে না ছাড়বে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে আমরা এখন के बराबर से दहा पान कोटी हजरत कलामा या আমার যদি আহ্বান করছে সেখানে হাসে হাসি ঠিক না

এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বিশিষ্ট সংগঠক তারা মোহাম্মদ সাজুদুর রহমান খান